আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে হচ্ছে আমাদের আজকের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু 18 থেকে 20 ইঞ্চি লম্বায়। যে আমরা শুধু মাথাটা কেটে নিয়েছি, এই যে ঘাসের এই যে কাটিং, এই যে গোড়ায় যেগুলো কোপ দিয়ে কেটে ফেলে দিই আমরা, এই যে এগুলো হচ্ছে গোড়ায়, যে এগুলো হবে না। এই যে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন শুধু মাথায়, এই যে এগুলোতে অনেকগুলো গিরা আছে। এই যে আমরা ইচ্ছে করলে আরেকটু বড় করে বেশি করে গিরা রাখতে পারতাম ওইগুলো সহ, কিন্তু এটা একটা লিমিট আছে, লিমিট অনুযায়ী করলেই হবে। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, ছয়টার মতন গিরা আছে। তো আমাদের কাটিংগুলো কিন্তু সব এরকমই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এরকমই। এর মধ্যে অনেকগুলো গিরা আছে, যেহেতু কভার আছে, কভারের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের হাই কোয়ালিটি কাটিং। আমি চ্যালেঞ্জ করতে পারি বাংলাদেশে এরকম কাটিং কেউ আপনাকে দিবে না। এত বড় কাটিং আর শুধু এত সুন্দর কাটিং, আমার মনে হয় না এরকম কাটিং কেউ বিক্রি করে। একমাত্র ঘাস টিভি বাংলা চ্যানেলেই শুধু এরকম কাটিংগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় কাটিং, এই যে <clears throat> সবগুলোই, এই যে ভালো করে দেখুন সবগুলোই। এর মধ্যে অনেকগুলো গিরা আছে, এগুলো দেখা যাচ্ছে না তাই। এই যে 6টা 7টা করে গিরা আছে, এই যে পাশ থেকে দেখুন, এই যে দেখলে বোঝা যায় 1 2 3 4 5 6, অলরেডি 7টা দেখা যাচ্ছে এই পর্যন্ত যদি আমি ধরি। আমরা ইচ্ছে করলে গোড়া আরেকটু বড় করে কাটতে পারতাম, কিন্তু কাটি নাই, কারণ এই সাইজের কাটিং রোপণ করলে ভালো হয়। তো ভিউয়ার্স, যারা সবচাইতে ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আজ কিন্তু 22 তারিখ, 22শে ডিসেম্বর 2024 আমি ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু অনেকেই বলেন আগের ভিডিও দেখাচ্ছেন, কাটিং কেমন হবে না হবে জানি না, যে দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ এরকম কাটিং সংগ্রহ করতে দ্রুত যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি।